ঢাকায় অবস্থিত মতিঝিল এলাকার মুগদা একটি শীর্ষস্থানীয় এলাকা, কারণ এর এক পাশে রয়েছে বিশাল বড় সরকারি মুগদা হসপিটাল, যেখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসে প্রতিদিন বিনামূল্যে সেবা পাচ্ছে। আর এক পাশে রয়েছে মতিঝিল আইডিয়াল স্কুলের একটি শাখা মুগদা আইডিয়াল। তো উভয়ের কারণে একটু চাপের মধ্যে থাকলেও এই রাস্তাটা বেশ মাস দুয়েক ধরে জলাবদ্ধ অবস্থায় পড়ে আছে, কারণ এই পানিটা কোথাও থেকেও যাবার কোনো রাস্তা নেই, ম্যানহোলগুলো চারিদিক দিয়ে আটকে রয়েছে। তো এখানে স্টুডেন্টরা সবচেয়ে বেশি কিন্তু শিকার হচ্ছে হয়রানির, তারপরে হচ্ছে অসুস্থ ব্যক্তিরা। অসুস্থ ব্যক্তিরা বিভিন্নভাবে রিক্সা ভ্যানে করে আস্তে আস্তে মারাত্মক অবস্থার সৃষ্টি হয়। কেউ বা ভ্যান থেকে পড়ে যায়, কেউ বা রিক্সা থেকে পড়ে যায়। দুঃখের বিষয়, গত দুই দিন আগে একটা স্টুডেন্ট ম্যানহলে পড়ে যায় রিক্সা থেকে পড়ে গিয়ে, কারণ এই রাস্তাটা এত খানা গর্তের সৃষ্টি হয়েছে যে এনি টাইম রিক্সা ওখানে পড়ে যায়। এই দেখো, কিছুক্ষণ আগেই একটা সিএনজির আমি বাস্তব চিত্র নিয়েছি, সেটা দেখো কোনো মতেই উঠছিল না, কারণ খানাগর্তের সৃষ্টি হয় যে এনি টাইম একটা দুর্ঘটনা ঘটছে। তো বন্ধুরা, এরপরে আজকে সকালে আমরা জানতে পারলাম মর্নিং শিফটের যে স্টুডেন্টরা আইডিয়ালে পড়াশোনা করে তারা বিশাল আকারের আন্দোলন শুরু করেছে যেন এনি টাইম এই রাস্তাটা সংস্কার করা হয়। মনে হয় ছাত্রছাত্রীদের আন্দোলনটা কিছুটা কার্যকর হয়েছে এবং সরকারি পর্যায়ে একটা গাড়ি এসে সেই ম্যানহোলগুলো পরিষ্কার করার একটা ব্যবস্থা করছে পাইপের সাহায্যে। পরে ম্যানহোলগুলো যখন ক্লিয়ার হয়ে যাবে পানিটা অটোমেটিক সে ম্যানহোলে চলে যাবে। তো বন্ধুরা, এইভাবে আসলে ভিডিওটা দেওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, কয়েকদিন ধরে চিন্তা করছিলাম, কারণ ছোট ছোট তো অনেক ভিডিও দিয়েছি। তো এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যে এই এলাকার মানুষ আসলে অতি কষ্টে ছিল। তো সরকার যদি আসলে এই রাস্তাটা কিছুটা সংস্কার করে তাহলে আরও বেশ উপকার আসবে সবার, কারণ যে খানাগর্তের সৃষ্টি হয়েছে তাতে রাস্তাটা পুনরায় সংস্কার করা অবশ্যই উচিত। এই দেখো সেই গাড়িটা, যেটা ময়লা পানিগুলোকে কিছুটা হলেও ম্যানহোল থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো আজকের মতো বন্ধুরা সবাই ভালো থেকো। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, সবার কাছে রিকোয়েস্ট রইল বন্ধুরা। Okay, bye bye.